rahulgandhi ওয়ায়নাডে যেতে কি cpim এর সঙ্গে সেটিং এ? rahulgandhi কার বিরুদ্ধে লড়েছে ওয়ায়নাডে তুমি জানো? আমি জানি। এখানে যারা কেউ যদি cpim সমর্থক থাকুন, আপনি জানেন নাম, আগেরবার কাকে হারিয়েছিল, এবার কার বিরুদ্ধে দাঁড়িয়েছে নাম জানেন? জানেন না। তার মানে কি rahulgandhi কে ছেড়ে দেওয়া হচ্ছে? না, rahulgandhi সিট জিতবে। তৃণমূল এবং cpim এদের ম্যানিফেস্টো কাছাকাছি নাকি তৃণমূল এবং bjp র ম্যানিফেস্টো কাছাকাছি? খুব বেসিক প্রশ্ন। আমি তো তিনটেই পড়ে দেখলাম, তৃণমূল এবং cpim এর ম্যানিফেস্টো খুব কাছাকাছি। বাংলা ও বাঙালির শত্রু হিন্দি সাম্রাজ্যবাদী bjp, পশ্চিমবঙ্গকে ভাগ করতে চাওয়া bjp, পশ্চিমবঙ্গের দশ হাজার একর জমি বাংলাদেশকে দিয়ে দেওয়া bjp, পশ্চিমবঙ্গের তিস্তার জল বাংলাদেশকে দিতে প্রতিশ্রুত bjp, পশ্চিমবঙ্গে একটি বাঙালি নারীর বিরুদ্ধে, বাঙালি নারীদের একটি না নারীদের বিরুদ্ধে ধর্ষকামের উন্মত্ত ইচ্ছা বহিরাগতদের মধ্যে জাগানো একটি ভোজপুরি পর্নস্টারকে প্রার্থী করা bjp, তাদের আমরা রাজনৈতিক পরিসরে চাই না। যদি পশ্চিমবঙ্গকে কিভাবে ট্রিট করা হবে এটা যদি অন্যদের থেকে আলাদা হতে হয়, তাহলে এক্ষেত্রে কি আলাদা
না, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই তো আলাদাভাবে কোথাও গিয়ে ট্রিট করা হচ্ছে, মানে যদি সাময়িকভাবে দেখা যায়, মানে সে আপনি যদি যেমন ডায়মন্ড হারবার আসনের ক্ষেত্রে দেখেন, bjp প্রথম থেকেই বলে এসেছিল চমক দেবেন, চমক দেবেন, চমক দেবেন, এমন চমক দিলেন যে প্রার্থী চমকে গেলেন, কারণ ওখানে কোথাও গিয়ে যেন সিটটা ছেড়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
যা ঝাড়খণ্ডের ক্ষেত্রে না, সেটা সেটাই তো দেখছি না। তো
মানে একটা বিরোধী মুখ যাকে দেখে মানুষ ভোট দেবে সেরকম তো রইলো না, তাহলে কোথাও গিয়ে কি একটা ফেভারের জায়গা তৈরি হচ্ছে না?
ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় হারতো বা হারবে, এ কথাগুলোর মানে কি?
না, সেটা তো অন্য প্রশ্ন, কিন্তু আমি আমি তো মূল
হ্যাঁ, সেটাই তো প্রশ্ন। মানে ডায়মন্ড, আচ্ছা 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 আমি একটা জিনিস জিজ্ঞেস করি, ডায়মন্ড হারবারে কোন প্রার্থী দাঁড়ালে অভিষেক বন্দ্যোপাধ্যায় হারবে? এটা নয় বাজে প্রার্থী বুঝলাম, একটা বিকল্প নাম শুনি।
মানে তারা প্রথম থেকে বলে এসছেন চমক, ববি নামে bjp প্রথম থেকেই বলে এসছেন তারা চমক দেবেন, ওখানে এমন একটা প্রার্থী ববি, সেটা কি চমক দেওয়ার মতো প্রার্থী?
কারা বলে এসছে? হ্যাঁ, চমক দিল
মানে সেই প্রশ্নটা তো থেকেই যায়।
না, একদমই না।
তাহলে কোথাও গিয়ে কি একটু সুবিধা করে দেওয়ার চেষ্টা, তাহলে কোথাও গিয়ে কি একটু সুবিধাজনক পরিস্থিতি তৈরি করে দেওয়ার চেষ্টা নয়?
বরং একটা বরং একটা মুশিক প্রসব টাইপের একটা ব্যাপার হলো।
মানে আপনি সেটা মনে করছেন না?
শুভেন্দু অধিকারী ধরো গত ছয় মাস আট মাস ধরে যখন প্রতি মাসে মাসে মাঝে মাঝে বলে এইবার হয়ে যাবে, এইবার পড়ে যাবে, এগুলোকে কি মনে করো?
cpim তৃণমূলের সঙ্গে সেটিং, সে প্রাসঙ্গিকতায় থাকতে চায়, সে media স্পেসে থাকতে চায়। সেই দিন এই যে কথাটা বলেছে চমক, চমক নিয়ে যে জল্পনা হবে, আটটার সময় প্রতিটি চ্যানেল সেদিন ওটা নিয়ে আলোচনা করবে। একটা দিন তো কাটানো গেল, এবার আরেকটা দিন কাটবে। কিন্তু তুমি যে প্রশ্নটা এক্ষুনি করছো, এটা কি মুশিক প্রসব হলো, তাহলে আগে কেন চমক বলেছিলেন? এই নিয়ে কিন্তু চমক যখন বলা চমক আছে বলা হয়েছিল যে চ্যানেলগুলো আছে তারা কিন্তু আলোচনাটা করবে না। তার মানে, তাই না? তার মানে এর সঙ্গে সেটিং। rahulgandhi ওয়ায়নাডে যেতে কি cpim এর সঙ্গে সেটিং এ? rahulgandhi কার বিরুদ্ধে লড়েছে ওয়ায়নাডে তুমি জানো? আমি জানি। এখানে যারা কেউ যদি cpim সমর্থক থাকুন, আপনি জানেন নাম, আগেরবার কাকে হারিয়েছিল, এবার কার কে বিরুদ্ধে দাঁড়িয়েছে নাম জানেন? জানেন না। তার মানে কি rahulgandhi কে ছেড়ে দেওয়া হচ্ছে? না, rahulgandhi সিট জিতবে, rahulgandhi সিট জিতবে। তাই জন্য ওর কি মক ফাইট হচ্ছে, সেটিং আছে? তা না, তারা অ্যালায়েন্সে আছে কেন্দ্রীয় স্তরে। আমরা পশ্চিমবঙ্গের যেহেতু লোক তাই আমরা জানি, ওখানকার লোকাল লোকজন নিশ্চয়ই জানে rahulgandhi র এগেনস্টে কে দাঁড়িয়েছে, কিন্তু সেই ধরনের না। সাপোজ আমি বলছি এখানে শুভেন্দু অধিকারী দাঁড়াতো, সাপোজ যে শুভেন্দু যেরকম বলছে যে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় তারা বলছে তা পারলে কি তমলুকে না কাঁথিতে গিয়ে দাঁড়াও। এই যে হুঙ্কার, পারস্পরিক হুঙ্কার যেগুলো রাজনৈতিক বয়ানের, আমরা কি শেষ অবধি বাঙালি জাতি এইভাবে মাপবো সেটিং মিটিং, কে কার পাশে দাঁড়ালো, কে কাকে ইয়ে করলো, মিডিয়াতে অর্থাৎ মানে বিজেপির মালিকানাধীন কিছু মানে স্লট কেনা, স্লট ভরানোর জায়গায় কি বলা হলো, আমরা দেখব নীতি। বাঙালি কি দেখবে? বাঙালি আমরা, আমার যেটা খুব অদ্ভুত লাগছে যে এতক্ষণ কোনো এবং এতক্ষণ নীতির কোনো কত কথা নীতি, এ কি বলেছে ও কি বলেছে হলো, নীতির কোনো কথা বলা হলো না, কোনো বয়ানের কথা বলা হলো না। তৃণমূল এবং cpim এদের ম্যানিফেস্টো কাছাকাছি নাকি তৃণমূল এবং বিজেপির ম্যানিফেস্টো কাছাকাছি? খুব বেসিক প্রশ্ন। আমি তো তিনটেই পড়ে দেখলাম, তৃণমূল এবং cpim এর ম্যানিফেস্টো খুব কাছাকাছি, জনকল্যাণকামী, অসাম্প্রদায়িক, জনমুখী, পাবলিক এক্সপেন্ডিচার বাড়ানো থেকে শুরু করে কিছু তফাৎও রয়েছে, কিন্তু এই জায়গাগুলোতে কোনো তফাৎ নেই। কালা কানুন বিরোধী, বিদ্বেষ বিরোধী, এটাই তো আসলে banglapokkho কেন বলে যে ফাইটটা এই congress cpim জোট ভার্সেস তৃণমূল হওয়া উচিত, তার কারণটা অন্য। আমরা এই সুস্থ স্বাভাবিক রাজনৈতিক পরিসরের মধ্যে বাংলার রাজনীতির পূর্ণ আকাশকে ধারণ করতে চাই। বাংলার রাজনীতির ভেতরে সভ্যের সঙ্গে অসভ্যের প্রতিযোগিতা আমরা চাই না, সভ্যতার সঙ্গে অসভ্যতার প্রতিযোগিতা আমরা চাই না। আমরা বাংলা ও বাঙালির শত্রু হিন্দি সাম্রাজ্যবাদী bjp, পশ্চিমবঙ্গকে ভাগ করতে চাওয়া bjp, পশ্চিমবঙ্গের দশ হাজার একর জমি বাংলাদেশকে দিয়ে দেওয়া bjp, পশ্চিমবঙ্গের তিস্তার জল বাংলাদেশকে দিতে প্রতিশ্রুত bjp, পশ্চিমবঙ্গে একটি বাঙালি নারীর বিরুদ্ধে, বাঙালি নারীদের একটি না নারীদের বিরুদ্ধে ধর্ষকামের উন্মত্ত ইচ্ছা বহিরাগতদের মধ্যে জাগানো একটি ভোজপুরি পর্নস্টারকে প্রার্থী করা bjp, তাদের আমরা রাজনৈতিক পরিসরে চাই না।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন awaz, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.